আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে শামীম টেলিকম অ্যাপসের টাকা হাজারে ২ টাকা কমিশনে সহজেই ব্যাংকে ট্রান্সফার করবেন। এর জন্য প্রথমে শামীম টেলিকম অ্যাপসে প্রবেশ করুন। এরপর ইন্টারনেট ব্যাংক অপশনে ক্লিক করুন। এখন যেই ব্যাংকে টাকা পাঠাতে চাচ্ছেন সেই ব্যাংকের অপশনে ক্লিক করুন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিন। এবার আপনি কত টাকা ব্যাংকে পাঠাতে চাচ্ছেন সেটি লিখুন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডার নামটি লিখে দিন। এরপর ব্রাঞ্চের নামটি লিখুন। রেফারেন্সের জায়গায় আপনার নাম লিখে দিতে পারেন অথবা কিছু না লিখলেও কোনো সমস্যা নেই। সবশেষে নেক্সট বাটনে ক্লিক করুন। এখন এখানে কত টাকা কমিশন পাচ্ছেন তা দেখতে পারবেন এবং আপনার দেওয়া সকল তথ্য সঠিক থাকলে নিচে আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল। আপনার টাকা সর্বনিম্ন ১ মিনিট থেকে সর্বোচ্চ ১ ঘন্টার মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে। এই ছিল শামীম টেলিকম থেকে ২ টাকা কমিশনে ব্যাংকে ট্রান্সফার করার সহজ পদ্ধতি।
শামীম টেলিকম, ব্যবসা হবে সহজ ও নিরাপদ।